আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সঠিক পরিমাণ সহ মাত্র 10 মিনিটে তিলের নাড়ু তৈরি। আর এই নাড়ুটা খেতে ভীষণ মুচমুচে হয়। নাড়ু তৈরির জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তিল। আর এই তিলটা খোসা ছাড়ানো তিল। এখন আমি অল্প আঁচে তিলগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তবে চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে তিলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তিল থেকে সুন্দর একটি স্মেল চলে এসেছে আর তিলটা কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর তিলটাকে নামিয়ে নিচ্ছি। তিলটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে রেখে দিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল। আর এই নারিকেলটাকেও আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি। আর এই নারিকেল কোরানো ব্যবহার করার কারণে নাড়ুটা খেতে কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয়। দেখুন নারিকেলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুড়। আর এখানে আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুড়টাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আর এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। গুড়টা জাল করে নেওয়ার সময় যখন একদম ঘন ফেনা ফেনা ভাব চলে আসবে তখনই বুঝতে হবে গুড়টা জাল করা হয়ে গেছে। তাছাড়া আমি একটি বাটিতে কিছুটা পানি নিয়ে আমি গুড়টাকে চেক করে নিচ্ছি। এখান থেকে কিছুটা গুড়ের শিরা যখন পানির ওপরে দেয়া হবে তখন পানির সাথে ছড়িয়ে মিশে যাবে না। পানি থেকে গুড়ের মিশ্রণটাকে তুলে নেওয়ার পর যখন একটা চকলেটের মতো হয়ে যাবে তখন বুঝতে হবে তিল দেওয়ার জন্য গুড়টা একেবারেই তৈরি হয়ে গেছে। তবে অতিরিক্ত জাল করে গুড়টাকে পুড়ে ফেলা যাবে না। দেখুন গুড়টা তৈরি হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা তিলগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ভেজে রাখা নারিকেল। এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো। তবে চাইলে আপনারা এলাচের গুঁড়োটা স্কিপ করতে পারেন, এতে কোনো প্রকারের সমস্যা হবে না। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ অবস্থায় চুলার আঁচটা একেবারে মিডিয়াম থেকে লোতে করে দিতে হবে। আমার বাচ্চারা নাড়ু খেতে খুবই পছন্দ করেন। তাছাড়া আমার পরিবারের বড়রাও কিন্তু ভীষণভাবে এই নাড়ুটা খেতে পছন্দ করেন। যখন এই মিশ্রণটা প্যানের গায়ে থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে এটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটি প্লেটের গায়ে আমি সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি আর এর মধ্যে এখন আমি এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। হালকা একটু গরম ভাবটা সরিয়ে নিয়ে আমি এখন নাড়ুর শেপগুলো দিয়ে দিব। আর অনেক বেশি ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আর নাড়ুর শেপ দেওয়া যাবে না, আর এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। আর হাতের মধ্যে আমি সামান্য একটু ঘি মেখে নিলাম। এখন আমি নাড়ু শেপ দিয়ে দিচ্ছি।
আমি যে মিশ্রণটুকু নিয়েছি এটাকে আমি প্রথমে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি, তারপর এটাকে আমি গোল বলাকৃতি শেপ দিয়ে নিচ্ছি। আমি নাড়ুগুলোকে মিডিয়াম শেপে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কিছুটা ছোট বা বড় আকৃতির তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাড়ুকে তৈরি করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার তিলের নাড়ু তৈরির রেসিপিটি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।